নতুন অতিথির মুখে মহা বিপদে দুর্গা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। গল্পে দেখা যায় একের পর এক ধামাকা ঘটছে। কোর্টে আসল সত্যিটা ফাঁস করে দিব্যা সেনকে শাস্তি দেওয়ার পরই আবারও নতুন করে সাজাচ্ছে মুখার্জি পরিবারকে দুর্গা ও জগদ্ধাত্রী। এরই ভিতরে গল্পে হাজির হয় নতুন অতিথি। দেখা যায় সেই নতুন অতিথির হাতেই মহা বিপদে পড়ে দুর্গা। নতুন অতিথির গুন্ডাদের হাতে বন্দী হয় দুর্গা। দুর্গাকে জগদ্ধাত্রীর কারণে বন্দী করে গুন্ডা লোকগুলো। একটি লোক দেখা যায় দুর্গার মাথায় পিস্তল ঠেকিয়ে রয়েছে, এমনকি দুর্গার গলাও টিপে ধরেছে গুন্ডাটি। সেখানে দুর্গা নিজেকে গুন্ডাটির হাত থেকে ছাড়ানোর জন্য চিৎকার করতে থাকে। তার সামনেই থাকে একটি মহিলা, কিন্তু সেই মহিলাটিকে দেখা যায় না। মহিলাটিকে পিছন থেকে দেখা যায় কারোর সাথে কথা বলছে। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিক কেশতনা দেখতে আগামী পর্বে।